বাংলার আকাশ কতটা নিরাপদ দেখে নিন বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় গড়ে ওঠা ৫ বিমান ঘাঁটি। নাম্বার ৫, ঘাঁটি বীর উত্তম সুলতান মাহমুদ। টাঙ্গাইলের সখীপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনীর এই বিমান ঘাঁটি। এতে আছে আধুনিক রাডার সিস্টেম এবং সামরিক বিমান, যা দেশের উত্তরাঞ্চলের নিরাপত্তা ও নজরদারিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার ৪, ঘাঁটি মতিউর রহমান। যশোরে অবস্থিত এই বিমান ঘাঁটি বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান প্রশিক্ষণ কেন্দ্র। এখানে পাইলট ও বিমান সেনাদের প্রাথমিক ও উন্নত প্রশিক্ষণ দেওয়া হয়। নাম্বার ৩, ঘাঁটি জহুরুল হক। চট্টগ্রামে অবস্থিত এই বিমান ঘাঁটি দেশের দক্ষিণাঞ্চলের নিরাপত্তা এবং সমুদ্রসীমা নজরদারিতে ভূমিকা রাখে। এছাড়াও এই ঘাঁটিতে প্রস্তুত করা হয় জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের হেলিকপ্টার। নাম্বার ২, ঘাঁটি বীর উত্তম এ.কে খন্দকার। ঢাকার কুর্মিটোলায় অবস্থিত এই ঘাঁটি দেশের আকাশ প্রতিরক্ষা, লজিস্টিক সাপোর্ট এবং ট্রেনিং ইনস্টিটিউটের কেন্দ্র হিসেবে কাজ করে। নাম্বার ১, ঘাঁটি খাদেমুল বাশার। এটি ঢাকায় বাংলাদেশ বিমান বাহিনীর সদর দফতরের পাশে অবস্থিত। এখান থেকে বাংলাদেশ বিমান বাহিনীর সকল কার্যক্রম পরিচালিত হয়।